ফেসবুক প্ল্যাটফর্মে যদি মনিটাইজেশন টিকিয়ে রাখতে চান তাহলে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই ধরনের ইস্যু যদি আসে আপনাকে সাথে সাথে সেই ইস্যুটা কিন্তু রিমুভ করতে হবে, অন্যথায় কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আপনার রিকমেন্ডেশনটা কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে। এই ধরনের যদি দুই থেকে তিনটা ইস্যু যদি একসাথে জমে যায় অবশ্যই কিন্তু আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যাবে। তো সেই জন্য আপনারা প্রতিনিয়ত আপনারা চেষ্টা করবেন সকাল বিকাল অন্ততপক্ষে এই অপশনটা চেক করার জন্য। চলেন এই অপশনটা কিভাবে চেক করবেন এবং এই ধরনের ইস্যু থাকলে সেটাকে কিভাবে রিমুভ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
সরাসরি এখান থেকে পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে, প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু মনিটাইজেশন অপশনে যাব মনিটাইজেশন অপশনে যাব মনিটাইজেশন অপশনে গেলে কিন্তু আমরা আমাদের যে ইস্যুটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ইস্যুটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওকে, তো আমরা এখান থেকে ভিউ করব না, আপনি যেন সবসময় এই ধরনের ইস্যু আসছে কিনা সেটা যেন চেক করতে পারেন প্রতিনিয়ত, সেই জন্য আমি একদম ডাইরেক্টলি আপনাদেরকে ওইভাবে করে দেখাবো। ওকে, তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখান থেকে কি করবো, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি টুলস অপশন দেখতে পারবেন। এই যে দেখেন এখানে টুলস অপশন আছে, এই টুলস অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে, টুলস অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে আমরা আরেকটু নিচের দিকে যাব, একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর আমরা এখান থেকে আমরা বের করে নিব যে পেজ রিকমেন্ডেশন। এই যে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, তো আমরা পেজ রিকমেন্ডেশনে চলে আসলাম। ওকে, পেজ রিকমেন্ডেশন আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে দেখেন, এই যে দেখেন এখানে দেখেন রিভিউ কন্টেন্ট অপশন আছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন we are not recommending some of your page content. Okay, তো এখন আমরা যদি এই ধরনের কন্টেন্ট যদি দুই থেকে তিনটা যদি হয়ে যায় প্রায়, আমাদেরকে কিন্তু ফেসবুক অনেক সময় রিকমেন্ডেশন যেটা আসে সেটা কিন্তু সাসপেন্ড করে দেয়। যদি আপনার নিজের অরিজিনাল ভিডিও হয়ে থাকে, সবকিছু কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে, ভিডিওতে যদি কোনো ধরনের আঘাতজনিত বা রক্তপাত এই ধরনের কোনো ধরনের কোনো যদি সমস্যা না থাকে, তাহলে আপনি ফেসবুকের কাছে একটা ফেসবুকের কাছে কি করতে পারেন, একটা রিভিউ দিতে পারেন, রিভিউ দিতে পারেন। তো যদি মনে করেন যে আপনার ভিডিওতে সমস্যা থাকতে পারে, এই ধরনের যদি মনে হয়, তাহলে আপনি অবশ্যই এটা এটা এখান থেকে রিমুভ করে দিবেন। তবে আমার মনে হয় রিভিউ না দিয়ে এটা রিমুভ করে দেওয়া ভালো, ঠিক আছে, ওইরকম ভেজালে না যাওয়া ভালো, ঠিক আছে। তো আমরা এটা রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার পর জন্য আমরা এখান থেকে কি করব, রিভিউ অপশনের মধ্যে ক্লিক করে দিব। ওকে, রিভিউ রিভিউ কন্টেন্ট অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে ওকে এই তারপর এখান থেকে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট যে নেমটা আছে, এখানে কন্টেন্ট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ওকে, কন্টেন্ট এটা কিন্তু এটা কিন্তু দেখেন ইট ওয়াজ ফ্ল্যাগ অটোমেটিকলি, এটা অটোমেটিকলি ফ্ল্যাগ চলে আসলে। ওকে, তা আমরা এখন এই ভিডিওর উপরে কিন্তু ক্লিক করে দিব। ওকে, তা আমি ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। ভিডিওর উপরে ক্লিক করার পরে এই যে এরকম অপশন পাবেন। তারপর এখান থেকে একদম নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সি অপশন আছে, সি অপশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে, সি অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিলিট পোস্ট অপশন কিন্তু চলে আসছে। তো এখন আমরা এখান থেকে এটা ডিলিট করে দিব। দেখেন ডিলিট অপশনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে এটা কিন্তু সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হওয়ার পরে আমরা একটু ডিলিট হয়েছে কিনা আমরা একটু চেক করে দেখি। ওকে, ডিলিট হয়েছে কিনা আমরা চেক করে দেখি। চেক করার পরে এই যে দেখেন আমরা একটু রিফ্রেশ করে দেখি। ওকে, রিফ্রেশ করে দেখি আমাদের এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এই যে দেখেন আমরা একটু রিফ্রেশ করে দেখবো এখন। ওকে, আমরা একটু বের হয়ে আবার রিকমেন্ডেশনে ঢুকতেছি এখন। হ্যাঁ, ওকে, দেখেন দেখেন আমাদের এটা কিন্তু ফ্ল্যাগ কন্টেন্ট যেটা ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এইভাবে এই যে রিকমেন্ডেশনটা আপনি চেষ্টা করবেন সকাল বিকেল দুইবার চেক করার জন্য অন্ততপক্ষে। যদি ফ্ল্যাগ বিহেভিয়ার কোনো কন্টেন্ট চলে আসে তাহলে অবশ্যই সেই কন্টেন্টটা আপনি ডিলিট করে দিবেন। রিকমেন্ডেশনটাকে সবসময় অন্ততপক্ষে ফ্রেশ রাখবেন। যদি আপনার রিকমেন্ডেশন এই যে এটা দেখতে পাচ্ছেন এখানে যে রিকমেন্ডেবল, এই রিকমেন্ডেবলটা যদি সবসময় রিকমেন্ডেবল থাকে তাহলে আপনার ভিডিওগুলো মানুষের কাছে কিন্তু সাজেস্ট করবে। যদি এখানে যদি not recommendable থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা কারো কাছে কিন্তু যাবে না। এই জন্য সবসময় রিকমেন্ডেশনটাকে আপনি ফ্রেশ রাখার চেষ্টা করবেন। তো thank you আজকের এই ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।